মিরপুর 12 থেকে এখানে আসছি এমএসআই মডার্ন 15 নেওয়ার জন্য।
হঠাৎ করে সরকার ল্যাপটপের একটা অ্যাড আমার সামনে চলে আসে।
এখন পর্যন্ত আমার কাছে সবকিছু ঠিকঠাকই মনে হয়েছে।
খুঁজতেছিলাম ফেসবুকে।
তো আপনারাও চাইলে সরকার ল্যাপটপ থেকে আপনাদের ল্যাপটপটা কিনতে পারেন।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
জি, আমার নাম সিয়াম হাসান সুপ্ত।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিভাবে পাইছেন আপনি?
আচ্ছা, আমি বেসিক্যালি সেকেন্ড হ্যান্ড ইউজ laptop খুঁজতেছিলাম ফেসবুকে। তো সেই সময় হঠাৎ করে সরকার ল্যাপটপের একটা অ্যাড আমার সামনে চলে আসে। সেখানে আমি একটা ল্যাপটপের অ্যাড দেখতে পাই, এমএসআই মডার্ন 15। আমি বেসিক্যালি আসুস আর এমএসআই মাঝে নিতে চাচ্ছিলাম। তো এরপর যখন আমি এমএসআই এর একটা অ্যাড দেখলাম, এরপর
পেজের ভিতরে যে বিভিন্ন এর আগে কাস্টমারদের রিভিউ দেখে আমার মনে হলো যে সবটা ট্রাস্ট করা যায়। তো এরপরে আমি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলার পরে আমি মিরপুর 12 থেকে এখানে আসছি এমএসআই মডার্ন 15 নেওয়ার জন্য। আর দেখলাম সব আমার কাছে ঠিকঠাক মনে হইলো এবং আমি ল্যাপটপটা নিলাম। সো আশা করি সার্ভিস ভালো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এমনি প্রফেশন কি যদি কিছু মনে না করেন?
আচ্ছা, আমি হচ্ছে স্টুডেন্ট, আমি বিইউপিতে পড়াশোনা করি, ল ডিপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ল্যাপটপ দিয়ে কি করবেন?
আর ল্যাপটপ বেসিক্যালি ভার্সিটির কাজ, যেমন প্রেজেন্টেশন, মাইক্রোসফট ওয়ার্ডের কাছ থেকে শুরু করে পাশাপাশি কিছু ফটো এডিটিং এর ইচ্ছা আছে, তো এগুলাই বেসিক্যালি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. আপনি এত দূর থেকে সেই মিরপুর থেকে আমাদের শোরুমে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের দর্শকের জন্য কিছু বলা আছে কিনা আমাদের পেজের?
আচ্ছা, আমি শুধু একটা কথাই বলবো, এখন আমি ল্যাপটপটা আমি কন্ডিশন দেখলাম মোটামুটি নিউ এর মতোই। তো এখন ইউজ করলে আসলে ভালোভাবে বলতে পারবো। তো এখন পর্যন্ত আমার কাছে সবকিছু ঠিকঠাকই মনে হয়েছে। তো আপনারাও চাইলে সরকার ল্যাপটপ থেকে আপনাদের ল্যাপটপটা কিনতে পারেন। ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, thank you. জি, আসসালামু আলাইকুম।